হ্যালো বন্ধুরা, রক্তের সাথে মিশে আছো গল্পের আজকে দশ নম্বর পর্ব। যাই হোক, কথা না বলে গল্প শুরু করা যাক। আজ তিন দিন হলো সবাই ঢাকা ফিরেছে, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। শারমিনরা সবাই গাজীপুর ছিল দশ দিন। জান ব্যস্ত হয়ে গিয়েছে তার পড়াশোনা নিয়ে, কারণ সামনে তার পরীক্ষা। শারমিন জানকে আগেই বলে দিয়েছে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত অফিসে আসবে না, সামনে পরীক্ষা, তাই জানও মাথা ঘামায়নি। লায়লা, হাজল, শারমিন তিনজন একটি ফাইল নিয়ে আলোচনা করছিল। এরই মাঝে লায়লার ফোনটা হুট করে বেজে উঠল। ফোনটা আসার সাথে সাথে লায়লা ফোনটা নিয়ে রুমের বাইরে চলে গেল। শারমিন আর হাজল অবাক হয়ে চেয়ে আছে। শারমিন হাজলকে বলল, কিরে, কার ফোন ছিল? আমাদের সামনে থেকে উঠে চলে যেতে হলো ওর। হাজল বলল, জানি না, বাট গাজীপুর থেকে আসার পর থেকে ও যেন কেমন হয়ে গেছে, একা একা হাসে, কথা বলে, পাগল টাগল হয়ে গেল নাকি কে জানে। শারমিন হাজলকে উদ্দেশ্য করে বলল, আরে ও পাগল টাগল কিছুই হয়নি, ওরে প্রেমের ভূতে ধরছে। হাজল বলল, হোয়াট, কি বলছিস এইসব? শারমিন আবার হাজলকে উদ্দেশ্য করে বলল, তুই একটু গাজীপুরের কথা মনে করে দেখ, ও কি বলছিল গাজীপুর থাকা অবস্থায়। হাজল একটু মুচকি হেসে বলল, ও মাই গড, এটা কিভাবে সম্ভব? লাল মুলারও প্রেমে পড়েছে? আরে এর মাঝে তো কোনো প্রেমের পও নেই। শারমিন হাজলকে একটু হাসির স্বরে বলল, তোর মধ্যে আছে নাকি প্রেম টেম? থাকলে বলতে পারিস, আমরা ট্রাই করে দেখতে পারি। হাজল বলল, আজ একটা বয়ফ্রেন্ড নেই বলে তুই আমাকে এভাবে অপমান করতেছিস? আচ্ছা বাদ দে, তোকে আমি একটা কথা জিজ্ঞাসা করার ছিল। শারমিন বলল, হুম, বলে ফেল, কি বলবি? হাজল বলল, বলতো জানকে কে কে মারতে চায় আর কেনই বা মারতে চায়, ওদের কি কোনো খোঁজ পেলি? শারমিন বলল, না রে, এখনো পাইনি। যারা ওর উপরে অ্যাটাক করছিল তাদের ধরছিলাম, বাট ওরা মুখ খুলেনি। অদ্ভুত একটা ব্যাপার, কি জিনিস জানিস? হাজল বলল, কি, বলে ফেল। শারমিন বলল, এখন পর্যন্ত যতজনকে ধরেছি তারা সবাই মারা গেছে। তাদের কিছু জিজ্ঞাসা করার আগে পকেট থেকে কিছু একটা বের করে খেয়ে নেয়। তারপর কিছু সময়ের মধ্যে আমার চোখের সামনেই ওরা মরে গেছে। বিষয়টা আমার কাছে খুব অদ্ভুত লাগছে, কিন্তু একটা জিনিস পরিষ্কার, এর সব পিছনে যে আছে সে দ্রুত শেয়াল। যে ওরে মারার প্ল্যান করেছে সে অনেক ভেবে চিন্তে ঠান্ডা মাথায় প্ল্যান করেছে। সে অনেক গভীর জলের মাছ। আমি কাশফিকে বলে দিয়েছি ভালো করে তদন্ত করতে। এই হয়ে থাকুক না কেন, আমার দেহে জান থাকা পর্যন্ত জানের কোনো ক্ষতি হতে দিব না আমি। হাজল বলল, হুম, বুঝতে পেরেছি সবকিছু, আচ্ছা চল। তখন শারমিন বলল, কোথায় যাবি এই সময়? হাজল বলল, ভালো লাগছে না, আর কাজও তো তেমন নেই, চল কোথাও থেকে ঘুরে আসি আমরা। শারমিন বলল, হায় হায়, লায়লা কোথায় গেল? তখন হাজল বলল, জানি না রে, কার কপাল পুড়ছে, আমি সেটাই ভাবতেছি এখন। এমন কথা ভাবতেই দুইজন আস্তে ফিক করে হেসে দিল। অন্যদিকে লায়লা ফোন রিসিভ করে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? শরৎ বলল, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি, কোথায় আছেন এবং কি কি করতেছেন? লায়লা বলল, এই তো অফিসে বসে কাজ করতেছিলাম। শরৎ বলল, তাহলে কি ভুল টাইমে আমি ফোন করে ফেললাম নাকি? লায়লা বলল, না না সেরকম কিছু না, আপনি কি করতেছেন? শরৎ বলল, এই তো বসে বসে আপনার কথাই ভাবতেছিলাম। এইভাবে তাদের মাঝে ভালো কিছুক্ষণ কথা বলা হলো। লায়লা প্রথম দেখাতেই শরৎকে ভালোবেসে ফেলেছে। প্রথম দিন লায়লা নিজ থেকে কথা বলছিল। শরৎ যখন শুনল লায়লা শারমিনের ফ্রেন্ড, তখন সেও কথা বলার আগ্রহ প্রকাশ করলো। দশ দিন ওখানে তাদের মাঝখানে অনেক কথা হলো এবং বন্ধুত্বও গড়ে তুলল। শরতের দিক থেকে শুধু বন্ধুত্বের সম্পর্ক থাকলেও লায়লার ছিল না। শরৎ লায়লার সাথে বন্ধুত্ব করেছে শারমিনের খোঁজ খবর নেয়ার জন্য। আসলে কি সত্যি বলতে এই দুনিয়ায় কেউই স্বার্থ ছাড়া কোনো কিছুই করে না। এরই মাঝে হাজল এসে লায়লার ঘাড়ে হাত রাখলো। এতে লায়লা অনেকটাই চমকে গেল। পিছনে শারমিন আর হাজলকে দেখে একটু অবাক হয়ে গেল আর আমতা আমতা করে বলতে লাগলো, তো তোরা এখানে কি করতেছিস? তোরা কোনো কিছু শুনিসনি তো? হাজল বলল, কোনো সমস্যা নাকি? লায়লা বলল, আরে না, কোনো সমস্যা হবে কেন? শারমিন বলল, বাদ দে এখন চল। হাজল বলল, কিন্তু শারমিন হাজলকে থামিয়ে দিয়ে বলল, হাত ধরে টেনে শারমিন নিয়ে যেতে থাকে। শারমিন কিছু একটা ইশারা করায় হাজলকে। হাজল চুপ করে গেল। লায়লাকে ওরা পিছন পিছন আসতে বলল। লায়লাও ওদের পিছন পিছন আসতে লাগলো আর বলল, কিরে তোরা কোথায় যাচ্ছিস? হাজল বলল, শ্বশুরের ছেলের সাথে দেখা করতে। লায়লা বলল, কি বলছিস এইসব? হাজল বলল, এত চিল্লানের কি আছে, মন চাইলো তাই, চাইলে আস, না চাইলে তুই থাকতে পারস। লায়লা আর কোনো কথা না বলে ওদের পিছন পিছন আসতে লাগলো। লায়লার বোঝা হয়ে গেছে হাজল অনেকটাই খেপে গেছে, এটা লাড়া দেওয়া মানে নিজ থেকে বাঁশ খাওয়া। অন্যদিকে নাজলিন আর নাজমুল একটা পার্কে বসে আসে, কারো মুখে কোনো কথা নাই। ওই দিনের পর থেকে নাজলিন নাজমুলের ফোনও ধরেনি। নীরবতা ভেঙে নাজমুল বলল, এইভাবে কেন চুপ করে বসে আসো, কথা বলো। আর কতবার বলবো সরি, আমার ভুল হয়েছে। আর আমি কি জানতাম নাকি ওটা তোমার ডেয়ার ছিল? তুমি তো কখনো আমাকে I love you বলোনি। হাজারবার বলার পর থেকেও মুখের থেকে ওই তিনটা ওয়ার্ড বের করতে পারতাম না কখনো। আর হঠাৎ তুমি আমাকে I love you বলছো, এটা একটু বেশি খুশি হয়ে গিয়েছিলাম। প্লিজ নাজু, কথা বলো আমার সাথে। তুমি চুপ করে থাকলে আমার অনেক কষ্ট হয়, মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে। নাজলি এবার মুখ তুলে তাকালো নাজমুলের দিকে। নাজমুলের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, মুখটা কেমন যেন শুকনো শুকনো লাগছে। নাজলিন একটা দীর্ঘ শ্বাস ফেলল। জানে এতদিন রাগ করে কথা না বলার কারণে এমন হয়েছে। শুরু থেকে নাজমুল নাজলিনের প্রতি বেশি পাগল ছিল। নাজলির কাছে হাজারবার রিজেক্ট হয়েছে, তারপরও সে হাল ছাড়েনি। নাজমুল নাজলিকে কলেজ লাইফ থেকে ভালোবেসেছে। নাজলি কখনো রাজি ছিল না। নাজলি প্রেম করতে চাইতো না। নাজলি সব সময় চাইতো বিয়ের পর বরের সাথে প্রেম করবে, এতে নাকি আলাদা একটা সুখ আছে। নাজমুল নাজলিনকে না দেখে থাকতে পারতো না।
আজ নাজনীদের বাড়ির সামনে দাঁড়িয়েছিল সেটা সে বলে শেষ করতে পারবে না। একটু দেখার জন্য কখন জানি নাজনী বারান্দায় আসে আর সেই আশায় সে তাকে দেখবে। একটা সময় নাজমুলের পাগলামি দেখে নাজনীন তাকে বলে দেয় প্রেম করতে পারবে না, যদি সাহস থাকে তাহলে তার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাতে। তার বাবা মা রাজি হলে সেও রাজি হবে। নাজমুল লজ্জা শরমের মাথা খেয়ে তার বাবাকে সব বলে দেয়। সে তার বাবাও রাজি হয়ে যায়। তার বাবা তাকে এটাও বলে দেয় যে পড়াশোনার পাশাপাশি তার বিজনেস সামলাতে হবে। নাজমুল বিনা বাক্যে রাজি হয়ে যায়। নাজমুলের বাবা নাফিস রহমান আইয়ুব খানের বিজনেস পার্টনার। নাফিস রহমান খুব ভালো মানুষ। তিনি আইয়ুব খানের কাছে বিয়ের প্রস্তাব রাখলো, সেও রাজি হয়ে যায়। নাজমুলকে অনেকবার দেখেছে সে, ছেলেটা ভালোই, তার আর কোনো আবদার ছিল না। ঘরোয়াভাবেই ওদের বিয়েটা পারিবারিকভাবে হয়ে যায়। পড়াশোনা শেষ হলে অনুষ্ঠান করে তুলে দিবে। ততদিন শারমিনও চলে আসবে দেশে। এবার পার্কে নাজনীনকে তাকিয়ে থাকতে দেখে নাজমুল বলে উঠল, কি দেখছো এমন করে? নাজনীন বলল, তোমাকে দেখছি। নাজমুল বলল, নতুন করে কি দেখছো আমাকে? নাজনীন বলল, তা না, ঠিক আছে। তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করোনি কেন? ঠিকমতো রাতে ঘুমাওনি কেন? কি হাল করেছো নিজের শরীরের? নাজমুল বলল, তুমি তো জানো তোমাকে না দেখে কথা না বলে আমি থাকতে পারি না, তারপরও কেন এত কষ্ট দাও আমাকে? তুমি সেটা বলো। তোমাকে না দেখতে পেলে আমার বুকটা পুড়ে যায়, তা তুমি কেন বোঝার চেষ্টা করছো না? নাজনী বলল, আচ্ছা আমাদের বিয়ে হয়েছে কতদিন হলো? নাজমুল বলল, নয় মাস আঠারো দিন এগারো ঘন্টা পনেরো মিনিট কত সেকেন্ড সেটা তুমি হিসাব করে নিও, ওটা আমার বলা সম্ভব না। নাজনীন বলল, হুম বুঝলাম। তা এতদিনে আপনি আমাকে কতবার জড়িয়ে ধরেছেন? আরে জড়িয়ে ধরাটা বাদ দিলাম, বলেন তো এই পর্যন্ত আপনি কতবার আমার হাত ধরেছেন? নাজমুল বলল, কি সব বলো তুমি, তোমার স্পর্শ পেলে তো আমার কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, নার্ভাস লাগে, অস্থির লাগে, আমি কি করব বলো? নাজনীন বলল, আচ্ছা বলো তো আমি তোমার কে হই? নাজমুল বলল, এটা কেমন প্রশ্ন, তুমি আমার একমাত্র বউ। নাজনীন বলল, ও আচ্ছা তাই নাকি, তুমি না বললে তো আমি জানতেই পারতাম না আমি যে তোমার বউ। নাজমুল বলল, এভাবে বলছো কেন? নাজলি এবার রেগে গিয়ে বলল, এক ঘন্টা যাবৎ বসে আছি আমি এখানে, তুমি আমার থেকে দশ হাত দূরে বসে আছো, আমি রাগ করে আছি, কাছে এসে একবার জড়িয়ে ধরে রাগ ভাঙানোর চেষ্টা করছো নাকি? নাকি হাতটা ধরেছো? আশেপাশে তাকিয়ে দেখো তো কত কাপল পাশাপাশি বসে হাত ধরে বসে আছে, কেউ বা কারো কোলে মাথা রেখে শুয়ে আছে, তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আর আমি তো তোমার বউ, সেটা তুমি না বললে বুঝতেই পারতাম না। নাজলি আর কিছু না বলে হন হন করে উঠে চলে গেল। নাজমুল আটকাতেও পারল না, তাকিয়ে আছে অবাক হয়ে। নাজলি নাজমুলের চোখের আড়াল হতেই নাজমুলের হুঁশ ফিরল। সে দৌড়ে গেল গেটের কাছে, বাট সে গিয়ে পেল না। তার আগেই নাজমুল গাড়িতে উঠে চলে গেছে। অসহায় মুখ করে তাকিয়ে আছে নাজমুল, আর নিজে নিজে বিড়বিড় করে বলতে লাগলো, আসলেই তো আমি একটা স্টুপিড মানুষ, গার্লফ্রেন্ডের সাথে কত কিছু করে, আর আমি আমার বউয়ের হাত ধরতেই আমার কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। দূর, আমি বা কি করব, ওর সামনে এলে আমার সব কথা এলোমেলো হয়ে যায়, নার্ভাস হয়ে পড়ি। কেন যে এমন হয় তা আমি নিজেও বুঝতে পারতেছি না। নাজমুল নিজের উপর বিরক্ত হয়, নিজের গন্তব্যে চলে গেল নাজমুল। যে করেই হোক তাকে তার নাজু পাখির জন্য রাগ ভাঙাতেই হবে। দেখা যাক নাজমুল তার নাজু পাখির জন্য কি করতে পারে। অন্যদিকে জান কলেজ শেষ করে বাড়ি গিয়ে গোসল করে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে বিকেলের দিকে অফিসে চলে আসে। অফিসে এসে দেখে শারমিন অফিসে নেই, কই গেছে কেউই বলতে পারছে না। তাই সেও আর দেরি না করে অফিস থেকে বের হয়ে যায়। জান গিয়ে তাদের সেই বিখ্যাত মামার চায়ের দোকানে এসে বসে। ওখানে ওরা তিনজন আড্ডা দেয় প্রতিদিন, আর চায়ের দোকানটা অনেক ভালো। এই চা দোকানওয়ালার চায়ের হাতটা অনেক ভালো। জান গিয়ে একটা টুলে বসে পড়ল। তারপরে দোকানদারকে চা দিতে বলল তাদের জন্য। দোকানদার আস্তে করে বলল, দোকানদার বলল, বসেন মামা, আমি এক্ষুনি আপনাদেরকে চা দিতেছি। মেহমেদ জানকে উদ্দেশ্য করে বলতে লাগলো, কিরে অফিসে যাসনি তুই? জান বলল, গিয়েছিলাম, আপুকে কোথাও পেলাম না, তাই অফিস থেকে চলে এসেছি। সাব্বির বলল, তাহলে চল আমরা কোথাও থেকে ঘুরে আসি। জান বলল, কই যাবি? সাব্বির বলল, চল গেলেই দেখতে পারবি। মেহমেদ বলল, তোরা যা, আমি যাব না। জান বলল, কেন যাবি না? মেহমেদ বলল, আব্বুর শরীরটা ভালো না, দোকানে বসতে হবে। জান বলল, পাইছে বুদ্ধি, আজ ঘুরতে যাওয়া ক্যান্সেল, চল সাব্বির আজ আমরা মেহমেদের সাথে দোকানে বসি, দেখি ও কিভাবে দোকানদারি করে। সাব্বির বলল, চল তাহলে ঘুরতে না গিয়ে মেহমেদের সাথে দোকানদারি করে দেখি কেমন লাগে। মেহমেদের ঠোঁটে হাসি ফুটে উঠল। তিন বন্ধু মিলে মেহমেদের দোকানে হাজির হলো। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিল তারা। জান আর সাব্বির একটা জিনিস উপলব্ধি করতে পেরেছে, ধনীদের জন্য জীবনটা যতটা সহজ, গরিব মানুষদের জন্য ততটাই কঠিন। মেহমেদের সাথে জানের সময়টা ভালোই কাটছে, অনেক কিছু শেখা হয়েছে তাদের। শারমিন আজ সন্ধ্যার সময় বাড়িতে ফিরে এসেছে। ফ্রেশ হয়ে ল্যাপটপ নিয়ে বসছে। সন্ধ্যা সাতটা বাজে, জান এখনো বাড়ি ফিরেনি। হঠাৎ কলিং বেল বেজে উঠল। ড্রয়িং রুমে নাজনী বসে টিভি দেখতেছে। রান্নাঘর থেকে তরুণা বেগম চিল্লিয়ে বলল, নাজনী দেখ তো কে এলো। নাজনী একটু বিরক্তির ভাব নিয়ে বলল, দূর যাই, ভাল লাগে না, শান্তিতে একটু টিভি দেখবো তাও দেখতে দিচ্ছে না। নিশ্চয়ই ফাজিলটা বাড়িতে এসেছে, দাঁড়া তোর আজ খবর আছে। নাজনী উঠে গিয়ে দরজা খুলে যেতেই ধমক দিতে যাবে, তখনই সামনে তাকিয়ে দেখে দরজার সামনে জান আর নাজমুল দাঁড়িয়ে আছে। নাজনী দরজার কাছ থেকে সরে দাঁড়ালো। ওরা ভিতরে ঢুকলো। নাজনী আর এক সেকেন্ডও দাঁড়ায়নি, সে উপরে চলে গেল। তরুণা বেগম বলল, কে এসেছে নাজনী? জান উত্তর দিল, মণিমা, নাজমুল ভাইয়া এসেছে।
জানের কথা শুনে তরুণা বেগম রান্নাঘর থেকে ছুটে আসে। জান্নাত বেগমকে বলে কিছু নাস্তা রেডি করার জন্য। তরুণা বেগম নাজমুলের কাছে আসতেই নাজমুল তাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছেন? তরুণা বেগম বলল, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বাবা? আমার বাড়ির সবাই কেমন আছে? নাজমুল বলল, জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তরুণা বেগম তখন নাজমুলকে বলল, তুমি উপরে গিয়ে ফ্রেশ হয়ে নাও। নাজমুল বলল, জি আচ্ছা আম্মু, আমি যাচ্ছি। আর জান উপরে যাওয়ার সময় বলে গেল, আমার রুমে এক কাপ কফি পাঠিয়ে দিও, মাথাটা খুব ধরেছে। তরুণা বেগম বলল, তুই যা, আমি পাঠিয়ে দিচ্ছি। তারপর জান উপরে চলে গেল। নাজমুল নাজনীর রুমের সামনে দাঁড়িয়ে আছে, ভিতরে ঢোকার সাহস পাচ্ছে না। তা দেখে জান মুচকি হেসলো, নিজের রুমে চলে গেল। জান নিজের রুমে এসে ফ্রেশ হয়ে নিল। কিছু একটা মনে হতেই জান শারমিনের রুমের দিকে পা বাড়ালো। শারমিনের রুমের দরজা হালকা করে ভিড়ানো। জান কোনো কিছু না ভেবেই রুমে ঢুকে পড়ল। জান শারমিনকে বেডে আবিষ্কার করলো ল্যাপটপ আর কিছু ফাইল সারা বেডে এলোমেলো হয়ে পড়ে আছে, আর শারমিন পেট চেপে ধরে শুয়ে আছে। জান কয়েকবার ডাক দেয়, বাট তার কোনো সাড়া পায় না। জান শারমিনের কাছে এগিয়ে যায়। জান শারমিনের শরীর ধাক্কা দেয় হালকা করে। শারমিন চোখ মেলে তাকায়, দেখে জান দাঁড়িয়ে আছে। শারমিন জানকে দেখে উঠে বসার চেষ্টা করে। জান বলল, বাদ দেন, আপনার উঠতে হবে না। জান আরো বলল, কি হয়েছে, আপনি এরকম অসময় শুয়ে আছেন কেন? দেখি আপনাকে মনে হচ্ছে আপনি অনেক অসুস্থ। শারমিন বলল, তেমন কিছু না, তোর কি কিছু লাগবে নাকি? জান বলল, আমার কিছু লাগলে আমি নিজে নিয়ে নিব সব সময়, আর আপনি বালিশে মাথা রেখে ঠিক হয়ে শুয়ে পড়ুন, আমি ল্যাপটপ ফাইল সরিয়ে দিচ্ছি। শারমিন আর কিছু বলল না। শারমিন কথা বলতে ভালো লাগছে না। জান যা বলছে তাকে সে তাই করলো। জান সব কিছু গুছিয়ে টেবিলে রেখে দিল। কাঁথাটা শারমিনের কোমর পর্যন্ত টেনে দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। যাওয়ার আগে দরজা চাপিয়ে দিয়ে গেল। ব্যথায় শারমিনের চোখ দিয়ে পানি পড়ছে। এটা নতুন না, শারমিনের এরকম হয় প্রতি মাসেই। এমন হয় প্রচুর ব্যথা করে, বমি আসে আর অতিরিক্ত রক্তপাত হয়। এই সময়টাতে অন্যান্য মেয়েদের তুলনায় শারমিনের অবস্থা একটু বেশিই খারাপ হয়ে যায়।